জি বাতাস ছাড়ছে, এই বাতাসের মধ্যে খাড়াই থাকবার মতো না। তারপরে যাবো আমি হাওরে, হাওরে মাছ ধরার লাগে। দেখেন আপনার আগে আমি হাওরটা আগে দেখাইলে আপনার দেন আজকে জি মেঘ বৃষ্টি আইছে, এক লাইতে মনে করেন পানি বাড়ছে, কি কমু, দুই হাত পানি বাড়ছে এক লাইতে। নাইমা আইডাটা থুইছি, থুয়া জি বাতাস ছাড়ছে গাইস, এই বাতাসে দিয়ে আমার উড়াইলে মানে এন্দা দালাইছি বস্তা হেন্দা দিতে পারছি না, অনেক খেরা ফারালে এরকম ফাড়া দিছে, যদি যেদিন ফুরা জায়গা খেরা ফারালে পরে আমরা কাম বার হোক বুঝছি গাইস। পানি আফরতাছে দিকে এন্দা দিছি বস্তা ইটের মাঝে দেখছেন, ওই যে বস্তা দিছি লাইছে। জি শীত করে, এই শীতের মধ্যে গোসল করার মন চায় না, মনে আইছি কলের মধ্যে গোসল করার লাগিয়া। আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো গাইস, আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম মিস্টার মুমিন। তাইলে আর কথা না বাড়াইয়া চলেন শুরু করা যাক। ওখানে যাবো আমি হাওরে মাছ ধরবার লাগা আইডা দিয়া, কারণ হাওরের পানি যেই বাড়া বাড়তাছে, যদি আপনারা দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবো। আপনারা আমি দেখাইতাছি, কারণ আগে আমি আইডাটা লয়া লই, লয়া পরে যাবো নামাত। আর আজকে জি মেঘ বৃষ্টি আইছে, এক লাইতে মনে করেন পানি বাড়ছে, কি কমু, দুই হাত পানি বাড়ছে এক লাইতে। ওখানে আয়া দিয়ে ঘরের ভিতরে আমার ভাতিজা আর ভাগ্নি খেলতাছে। মানে তাহলে কইতেছি সর সর, আইডা বা করতেছি, আইডাটা বা করে পরে লয়া যামু। মানে এখানে নাইম বাসায় খাড়ি লইছে আইডার তলে, অন কইতাছি এটারে সরবার লাগে। দেখছেন আমার আইডাটা, আইডাটা নিয়ে অনেক ফাতুম হাওরে, হাওরে ফাতলে পরে এটার মধ্যে মাছ ঢুকবো, পরে খামু আমরা সবাই মিল্লা, ঘরের পরিবারের মানুষ মিল্লা, বুঝতে পারছেন গাইস। মানে যাইতাছি বাইরে আইডা লয়া, আইডা লয়া যামু গিয়া আর রাস্তার যে অবস্থা, যদি আমি পিছলা হয়ে পড়ি তাহলে তো আমার কাম তো সার হয়ে মনে করেন আরতাম পারি না, এরকম পিছলা। ও আর আইডাটা লয়া এখন যাইতাছি নামাত, নামাত নাইমা আপনারা দেখাইতাছি দিনের অবস্থা কি। মেঘ থামতেছে না, মেঘ এত মেঘ নামছে, দেন পানি যে বাড়া বাড়তাছে, এক লাইতে দুই হাত পানি বেড়ে গেছে, কি মনে বুঝছেন আপনার। ওখানে ফট দিয়া দুইটা নামছি, নাইমা আইডাটা থুইছি, থুয়া জি বাতাস ছাড়ছে গাইস, এই বাতাসে দিয়ে আমার উড়াই লইয়া যাবার দশা, মানে কি কম, বাতাসের মধ্যে খাড়াই থাকবার মতো না। আপনারা আমি দেখাইতাছি একটু সামনে নিয়ে, দেখেন গাইস, জি বাতাস ছাড়ছি, এই বাতাসের মধ্যে খাড়াই থাকবার মতো না। তারপরে যাবো আমি হাওরে, হাওরে মাছ ধরার লাগে। দেখেন আপনার আগে আমি হাওরটা আগে দেখাইলে আপনার দেন ওই যে গোবরটা, এই গোবরটা আমি গরু লয়ে যেতাম একদিনে। মনে করেন যে এই গোবরটা যারা আমার আগের ভিডিও দেখছেন হেরা কইতে পারবেন, এই গোবরটা আমি কালকে খালি গেছি গরু লয়ে, আর আজকে দেখেন এই গোবরটা একবার বইরে গেছে গা। আর আমার বাতাসে ফালাই দিবার মতো এরকম বাতাস ছাড়ছে। আর মেঘ যাওয়া হইতাছে, মেঘের লাগে তো ভিডিও টিডিও কিচ্ছু করতারি না। তারপর প্রত্যেক দিন একটা ভিডিও দেওয়া যাইতাছে আপনারা। সো সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কিরকম লাগে। আর ওই যে পানি আফরতাছে দিকে এন্দা দিছি বস্তা ইটের মাঝে দেখছেন, ওই যে বস্তা দিছি, পানি মনে করেন আফরবো এই বস্তার সমান মনে হয়ে যাবো একবার পানি। আর দেও যে দেওয়া দিব মনে করেন ওকে ভাঙ্গা লাইতে পারে বস্তা, মনে করেন বস্তা এন্দা দিছি হেন্দা দিছি, মনে করেন এই সারে ডই দিছি বস্তা, বস্তা দিয়া বইরা লাইছি। বস্তা না দিলে মনে করেন প্রতি বছর পানি বস্তা এই মাটি ভাঙ্গা ভাঙ্গা লয়া যায়, বুঝছেন? এলে বস্তা দিব লাগে। বস্তা মনে করেন বেশি বছর জানা, মনে করেন 2 বছর যাইব, পরে এই বস্তা শেষ, পরে আবার নতুন বস্তা এনে দিয়ে লাগবো। সারাটাই দিছি বস্তা, বস্তা বেশি বেশি বছর জানা। এলিগা মানে কইতাছি ইট এনে দিবার লাগে, ইট এনে দিমু। আর দেখেন এন্দা কি সব খান্দা বস্তা দিয়ে থুয়ে দিছি। পাশে যে জায়গাটা খালি দেখতেছেন ওই জায়গাটার মধ্যে বস্তা দিমু, কালকে বস্তা দিমু। মানে এন্দা দালাইছি বস্তা এন্দা দিতারছি না, মানে খেরা ফাড়ালে এরকম ফাড়া দিছে, যদি যেদিন ফুরা জায়গা খেরা ফাড়ালে পরে আমরা কাম বার হবো, বুঝছেন গাইস? আপনারা দেখেন ওই যে এটা আমরা খোলা, এটা মধ্যে লিগে ধান টান লই, এইটা লিগে আমরা খোলা, বুঝতে পারছেন গাইস? মানে আর কিছু করার নাই, অন যাম হলে গোসল করতাম, গোসল টোসল কইরা পরে আপনার এই শীতে ইয়া যে পাতা চালাইছে, যে শীত করে, এই শীতের মধ্যে গোসল করার মন চায় না। মানে আইসি কলের মধ্যে গোসল করার লাগিয়া, মানে বালতিটা বুড়াইল না, বালতিটা বুড়ান লাগবো। আপনারা দেখতে থাকেন গাইস, দেখেন কেমনে জাতা দিয়ে বুড়াই। ওখানে গাইস বালতিটা বুড়াই লই, পরে আবার শুরু করতেছি, আপনারা দেখেন কিভাবে বালতিটা বুড়াই। ওখানে গাইস আমার বালতি বুড়ানি শেষ, ওখানে আমি লিগা এই যে শেষ বালতি বুড়ানি শেষ করে লাইছি। ওখানে লিগা আমি গোসলটা করুম। ওখানে দেখছেন কেমনে বুড়াইছি, পানি কলে তো বাইরে, আমরা দেশের কলে তো পানি যে বাইরে নি বাইরে কি কইতাম, কারণ আমরা দেশের সব টাইমে যদি পানি। ওখানে গুঞ্জিটা খুলুম, খুললা পরে গোসল করুম, গুঞ্জিটা তো খুলতাম পারতাছি না। ওখানে গঞ্জি আমি খুলে লাইছি, আর জি শীত করা করে, আরে বাবা না, আমি দিই আমার কাপড় উঠেছে গঞ্জি খোলার পরে। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।